ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা এই জন্য গুরুত্বপূর্ণ, আপনার রাশি মিথুন রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি। আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি আগামী সেপ্টেম্বর মাস আপনার জন্য কেমন যেতে চলেছে, আপনার জন্য কোন কোন ক্ষেত্রে সুফল নিয়ে আসবে, কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করাতে হবে, প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা ডিটেলসে আমরা এক এক করে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন কোন জায়গায় কী কী ফল আপনারা পাচ্ছেন, কোন কোন ক্ষেত্রে আপনাদের উন্নতি থাকতে চলেছে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কি প্রতিষ্ঠা আপনার সর্বদা ছিল, আছে এবং থাকবে। আর আপনি যদি নাও হয়ে থাকেন, অবশ্যই আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে অবশ্যই শেয়ার করুন যার মিথুন রাশি রয়েছে। তো চলুন আলোচনার মূল পর্বে যাওয়া যাক। মিথুন রাশি রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। আপনার রাশি থেকে বর্তমান গ্রহের উপস্থিতি যদি বলে নিই, আপনার রাশিতেই উপস্থিত মঙ্গলদেব মাসের শুরুতে থাকবে। আপনার দ্বাদশ ঘরে থাকবে বৃহস্পতি, আপনার দশম ঘরে অর্থাৎ কর্মস্থানে রয়েছে রাহু, ভাগ্যের ঘরে রয়েছে শনিদেব, আর আপনার চতুর্থ ঘরে রয়েছে শুক্র কেতু, তৃতীয় ঘরে রয়েছে বুধ সূর্য। তারপরে এই মাসে তিনটি গ্রহের পরিবর্তন রয়েছে, যে কি বুধ রাশি পরিবর্তন করবে, সূর্য রাশি পরিবর্তন করবে এবং শুক্র রাশি পরিবর্তন করবে। তো এই ক্ষেত্রে আপনারা কি কি ফল পেতে সক্ষম, এবার কিন্তু সেইটা এই ভিডিওতে আমরা ডিটেলস এক এক করে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথমত হচ্ছে মঙ্গল আপনার রাশিতে উপস্থিত, অতএব আপনার মধ্যে এখন যেটা থাকবে খুবই পজিটিভিটি থাকার সম্ভাবনা থাকতে চলেছে। মঙ্গল যখন আপনার রাশিতেই নিজে উপস্থিত, অতএব আপনাকে প্রচুর পরিমাণে কর্মঠ করবে, আপনাকে প্রচুর পরিশ্রমী করতে চলেছে। আপনি যে সমস্ত কাজ আপনি অনেক দিন ধরে করতে পারছিলেন না, ডিলে হচ্ছিল, আজ করবো না কাল করব, এইরকম চিন্তা ভাবনা ছিল, এগুলো কিন্তু এবারে কমে যাবে এবং আপনি আপনার কাজের জায়গায় বেশ ফোকাস সহকারে কাজ করতে চলেছেন। এমনটা কিন্তু যোগ সম্ভাবনা খুব ভালো থাকছে। মঙ্গল আপনাকে কিন্তু এই ফলটা প্রদান করবে। তবে আপনাকে যেটা গুরুত্ব রাখতে হবে, আপনার দ্বাদশ ঘরে বৃহস্পতি, অতএব আপনার হেলথ ইস্যু তো হতেই পারে। প্রথমত হচ্ছে যেটা কি, খাওয়া দাওয়াতে আপনাকে অবশ্যই গুরুত্ব রাখতেই হবে, এটা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে, নাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। তো অবশ্যই আপনারা ধ্যান রেখে চলার চেষ্টা করবেন। আপনারা খাওয়া দাওয়াতে একটু বিশেষ করে বুঝে চলতে পারলে খুব ভালো হয়। আপনার রাশির অধিপতি কে বুধ এখন কিন্তু তৃতীয় ঘরে রয়েছে, অতএব আপনার হেলথ ইস্যু সামান্য পরিমাণ তো নিয়ে আসবেই আসবে। আপনারা অধিক পরিশ্রম করবেন, যার কারণে হয়তো শরীর খারাপ হলেও হতে পারে। সেখানে সূর্যদেবও উপস্থিত রয়েছে, অতএব আপনার ভিতরে সাহস এবং পরাক্রমতা তো অবশ্যই থাকতে চলেছে।
তাই যে ধরনের কাজ আপনি অনেকদিন ধরেও করতে পারেননি, সে কাজটা কিন্তু এবারে আজকের দিনে আপনি করতে চলেছেন বা করতে পারবেন। তো সে জায়গাটা অবশ্যই আপনাদের কিন্তু বেশ ভালো থাকছে। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে গুরুত্বপূর্ণ বিষয়, যে কি আপনার কর্মক্ষেত্র কেমন থাকবে, কাজকর্ম আপনার কেমন যেতে চলেছে, আপনার চাকরি হবে কি হবে না, ভাগ্য আপনাকে কতটা সহায়তা দেবে। প্রথম কথা হচ্ছে আপনার রাশির একা দশম ঘর, অতএব দশম ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি, এখন টুয়েলভ হাউসে রয়েছে, কিন্তু রাশিতেই উপস্থিত রয়েছে রাহু। এখানে দশম ঘরে রাহু থেকে কিন্তু কিছুটা আপনাকে পজিটিভ দেবে আর কিছুটা নেগেটিভও দিচ্ছে, যে কি কখনো কখনো আপনার কাজের জায়গা থেকে মন দূরে চলে যেতে পারে, রাহু থাকছে তো কখনো কখনো মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার থাকবে। তবে হ্যাঁ, আপনার ইন্টেলিজেন্সি বাড়বে, বুদ্ধিমত্তা বাড়বে, আপনি চালাক চতুর অবশ্যই হচ্ছেন বা অলরেডি হচ্ছেন। এটা কিন্তু আজকের ঘটনা নয়, যেহেতু রাহু এখানে অলরেডি অনেক দিন ধরে রয়েছে। যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনাদের চালাক চতুরতা বৃদ্ধি পাচ্ছে। কর্মস্থানে আপনার কেউ যদি ঠকিয়ে দেওয়ার চিন্তা ভাবনা রাখছে তো সেটা পারবে না, আর আপনি আপনার কর্মক্ষেত্রে ভালো কিছু পরিবর্তনও করতে পারবেন। আপনার পরিবর্তনের সম্ভাবনা কিন্তু বেশ ভালো রয়েছে। হয়তো আপনার পজিশন পরিবর্তন হতে পারে, বেতনের পরিবর্তন করতে পারে, বা আপনার কাজকর্মেরও পরিবর্তন হলেও হওয়ার যোগ সম্ভাবনা থাকছে। যারা বিদেশি কোনো রকম কোম্পানিতে কাজ করেন বা কাজ করতে চাইছেন, বা যারা বিদেশ গিয়ে কাজ করবেন, এরকমটা যদি আপনাদের চিন্তাভাবনা থেকে থাকে তো সে জায়গাটা আপনাদের কিন্তু বেশ ভালো থাকার সম্ভাবনা রয়েছে। যারা বিদেশে থাকেন তাদের জন্য কিন্তু বেশ ভালো রয়েছে। বিদেশে যাওয়ার যেটুকু আপনাদের ব্যাপার রয়েছে তো সেগুলো কিন্তু আপনাদের ঠিকঠাকভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেদিক দিয়ে আপনাদের দিনটি বেশ ভালো। আপনার খরচপাতি একটু এই মাসে কন্ট্রোলে আনুন, আপনার খরচ একটু বেশি রয়েছে। অলরেডি এখানে বৃহস্পতি আজকে নয়, অলরেডি এক বছর কিন্তু এখানে এখানে থাকবে। অতএব এই সময়কাল পর্যন্ত আপনারা খরচপাতিটাকে কন্ট্রোলে আনবেন। পরিবারের সকল সদস্যদের প্রতি অবশ্যই ধ্যান রাখবেন, আর এমনকি আপনারও নিজের স্বাস্থ্যের দিকে ধ্যান রাখবেন। আপনাকে হসপিটালিটি দৌড়াতে হতে পারে বা আপনার পরিবারের কারোর জন্য আপনাকে দৌড় হতে পারে হতে পারে। আপনাদের একটু ট্রাভেল হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা এদিক ওদিক অনেক বেশি যাত্রা করতে চলেছেন বা করছেন অলরেডি, এমনটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো এই জায়গাটা আপনারা অবশ্যই গুরুত্ব রেখে চলবেন। এর আগেও বলেছি যে কি বিদেশি ক্ষেত্রে বিদেশি যোগাযোগ আপনার হতে পারে বা যাদের যাদের রয়েছে সেটা কিন্তু খুবই ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে।
পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ যে কি আপনার চাকরি হবে কি হবে না। চাকরির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, সূর্যের পজিশন ভালো জায়গায় রয়েছে বলা যেতে পারে। সূর্য তার নিজের রাশিতে রয়েছে, তারপরে রাশি পরিবর্তন করে চতুর্থ ঘরে আসবে, তখনও কিন্তু ভালো ঘর বলা যেতে, কেন্দ্রস্থানে আসবে, ভালো জায়গা। বুধের পজিশন খুব ভালো, আর মঙ্গলের পজিশন ভালো রয়েছে, কোনো রকম চিন্তা নেই। অতএব আপনাদের চাকরি ক্ষেত্রে ভালো যোগ সম্ভাবনা তৈরি হবেই হবে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে এটা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশ ভালো থাকবে। আরও ভালো হবে যখন সূর্য রাশি পরিবর্তন করবে এবং আপনার কর্মস্থানে দৃষ্টি রাখবে, তখন কিন্তু আপনার কর্মক্ষেত্রে একটা দারুণ একটা ব্যাপার ঘটার সম্ভাবনা থাকবে। আপনার কাজের জায়গায় এনার্জি খুব ভালো থাকবে, আপনার কাজকর্মে মনোযোগ খুব ভালো থাকবে। তারপরে বুধ যখন রাশি পরিবর্তন করে আসবে তখন আপনাদের কমিউনিকেশন খুব ভালো থাকবে, আপনার কথাবার্তা খুব ভালো হবে। আর আপনারা যারা সেলস মার্কেটে কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সময় নিয়ে আসতে চলেছে বা নিয়ে আসবে। তার আগে পর্যন্ত আপাতত ঠিকঠাকই বলা যেতে পারে, খুব ভালো নয় খুব খারাপ নয়। যারা অনলাইন রিলেটেড কোনো রকম কাজ করেন, যারা অনলাইন রিলেটেড কোনো রকম ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে এই সময়কালটা অত্যন্ত ভালো যাচ্ছে। বিশেষ করে ষোলো তারিখ, পনেরো ষোলো তারিখ পর্যন্ত তো অত্যন্ত শুভ যাবে। মিথুন রাশি যারা অনলাইন রিলেটেড কাজ করেন, অনলাইন কোনো রকম ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সময়টা অত্যন্ত দারুণ যেতে চলেছে, কারণ সূর্য তার নিজের রাশিতেই উপস্থিত থাকতে চলেছে বা থাকছে, যার ফল আপনি কিন্তু পাবেন। সেই সঙ্গে বুধ থাকায় আপনার বুদ্ধিমত্তার প্রখর তো ঘটবেই ঘটবে। আর এখানে রাহু কর্মস্থানে রয়েছে, চালাক চতুরতা তো অবশ্যই আপনার মধ্যে থাকার সম্ভাবনাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনি আপনার যে কোনো ধরনের কাজের পরিস্থিতিকে আপনি আপনার বুদ্ধিমত্তার দিয়ে কিন্তু সেটাকে ম্যানেজ করতে পারেন। এরপরে গুরুত্বপূর্ণ আলোচনা যে কি ভাগ্য আপনাদের কতটা সহায়তা দেবে। ভাগ্যের স্থানে রয়েছে স্বয়ং শনিদেব, আপনার ভাগ্য অধিপতি শনিদেব নিজেই উপস্থিত, তবে বক্রী অবস্থায় রয়েছে, যার কারণে আপনাকে অষ্টম ঘরের ফলও প্রদান করবে। মানে কি কখনো কখনো একটু সাডেন লস, হঠাৎ লস এরকম কিছু দিলেও দিতে পারে, বা আপনার শ্বশুরবাড়ির সঙ্গে কখনো কখনো ঝামেলা করালেও করাতে পারে, বা আপনার পার্টনারের হেলথ ইস্যু বা আপনার হেলথ ইস্যু একটুখানি লক্ষ্য করা যেতে পারে মাঝে মধ্যে, আর তেমন কোনো ব্যাপার নেই। কিন্তু ভাগ্য আপনাদের যথেষ্ট পরিমাণ সহায়তায় রয়েছে, ভাগ্য আপনাকে সাপোর্ট করছে বা করবে, তবে আপনাকে পরিশ্রম অবশ্যই করতে হবে। পরিশ্রম ছাড়া আপনার ভাগ্যর ফল কিন্তু আপনি পাবেনই না। তো এটা একটু অবশ্যই আপনারা মাথায় রেখে চলবেন। শেয়ার মার্কেট, ট্রেডিং এই রিলেটেড যদি কিছু করতে চান তো করতে পারেন। পিতার সঙ্গে সামান্য কিছু কারণে একটু ঝগড়া বিবাদ হলেও হতে পারে, তো সেটাকে একটু আপনারা কন্ট্রোলে আনবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপনাদের আলোচনা যেটা রয়েছে, বিবাহিত জীবন কেমন যাবে, প্রেম সম্পর্কে কেমন, পড়াশোনা কেমন।
যেটা হচ্ছে কি বিবাহিত জীবন হচ্ছে আপনার সপ্তম ঘর, সপ্তম ঘরের অধিপতি এখন দ্বাদশ ঘরে রয়েছে, অতএব মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের একটা ব্যাপার কিন্তু রয়েছে। মিথুন রাশি জাতকদের ক্ষেত্রে আপনার বিবাহিত জীবনে কিছু সমস্যা থাকবে, বিশেষ করে কোর্ট কাচারি এরকম কিছু সমস্যা অলরেডি হয়তো আপনারা পড়লেও পড়তে পারেন, যাদের হয়েছে হয়তো বা যাদের হবে এরকমটা কিছু সমস্যা থাকলেও থাকতে পারে। আর অশান্তি ঝগড়া কন্টিনিউ একটা লেগে থাকতে পারে, ভুল বোঝাবুঝির মতো পরিস্থিতি হতে পারে, বা আপনার পার্টনারের হেলথ ইস্যু একটা ব্যাপার কিন্তু থাকলেও থাকছে। তো এটা একটু আপনারা অবশ্যই বুঝে চলবেন, একটু দেখে শুনে চলবেন আর কি। পার্টনারের সঙ্গে একটু মনোমালিন্য ব্যাপার থাকলেও থাকতে পারে। এরপর যেটা গুরুত্বপূর্ণ যে কি আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনাদের পড়াশোনা কেমন থাকবে। পড়াশোনা আপনাদের অত্যন্ত ভালো যাবে যখন শুক্র রাশি পরিবর্তন করবে, অতএব ষোলো সতেরো তারিখের পরে আপনাদের পড়াশোনায় অত্যন্ত ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। আর পড়াশোনার ক্ষেত্রে একটা দারুণ পরিবর্তন, মানে আপনাদের মনোযোগ থাকার খুব ভালো যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তার আগেও ভালো, তবে সতেরো তারিখ আঠেরো তারিখের পরে অত্যন্ত ভালো রয়েছে। যদি কোনো পরীক্ষা বা কোনো এক্সাম বা কিছু রয়েছে আপনারা সেটা সতেরো তারিখের পরে করবেন, বেটার রেজাল্ট পাবেন। প্রেম সম্পর্ক আপনাদেরও অত্যন্ত ভালো যাবে। শুক্র তার নিজের রাশিতে উপস্থিত হবে, তখন কিন্তু আপনারা যারা রিলেশনশিপে রয়েছেন, প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে ভালো যাবে। সন্তানের দিক দিয়ে কোনো না কোনো সুখবর আপনাদের জন্য থাকলেও থাকতে চলেছে, আসার সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর আপনারা শেয়ার মার্কেটের দিকেও কিছুটা মনোযোগ দিতে পারেন, ধন দৌলত কিছুটা আপনার বাড়ার সম্ভাবনা বেশ যোগ সম্ভাবনা থাকবে। যারা যদি ইনভেস্টমেন্ট আগে করেছেন তাদের ক্ষেত্রে ফল প্রাপ্তির যোগ সম্ভাবনা খুবই ভালো যাচ্ছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটা আলোচনা করলাম, আপনারা যদি সম্পূর্ণ দেখেছেন অবশ্যই আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা কতটা মিল করতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।